আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজ এই পোস্ট এডিটের টেবিলে সেই বিষয়টি নিয়ে কথা বলছি যে বিতর্ক কাল সন্ধ্যায় পোস্ট এডিটে আমরা তুলেছিলাম এবং আজ দেখা গেল যে দিল্লির রাজনীতির এটা অন্যতম বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি এবার ব্রিগেডিয়ার আপনার কাছে শুনবো। আপনি রাজনীতির মানুষ নন, আপনি সেনাবাহিনীর প্রাক্তনী, কিন্তু রাজনীতি আমাদের যে কোনো বিষয়ের সঙ্গে এমনভাবে জড়িয়ে আছে যেটাকে পুরোপুরি আলাদা করা যায় না। আজকে আপনি শুনছেন চিদম্বরম, আপনি যখন সার্ভিসে ছিলেন চিদম্বরমকে আপনি কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে দেখেছেন, আজকে শুনছেন তিনি বলছেন যে তিনি এই ট্র্যাপে পড়তে চান না, সার্জিক্যাল অপারেশনের ট্র্যাপে পড়তে চান না।
দেখুন, এই সার্জিক্যাল অপারেশনস আমি 1990 থেকে মেবি I was involved. আমি এখন হয়তো বলবো কেন, কে আমাকে কোথায়, আমি পদ্ধতিটা জানি, আমরা জানি কোন লেভেলে কীরকমভাবে একটা কমান্ডার রিয়্যাক্ট করতে পারে। ওটা ফ্রম the lowest level, একটা লেভেল আছে আর্মিতে, অ্যান্ড আপওয়ার্ডস আমরা ওটা গ্র্যাজুয়েট করি। ট্রান্স এলসি অপারেশন কতটা ভেতরে যেতে পারি, ট্রান্স এলসি অপারেশনে একটাই আমাদের শুধু মাথায় চিন্তা থাকে, কত তাড়াতাড়ি ভেতরে ঢুকতে পারবো, মারবো, শেষ করব, আর কত তাড়াতাড়ি ফিরে আসবো। That time is very very crucial. এখন এখানে অ্যাট the strategic level আমরা যেটাকে বলি লক্ষ্মণ রেখা, পাকিস্তানের রেসপন্স কি হবে? Will it trigger an outright reaction leading to, okay, let us say nuclear this thing? তো আমাদের সে লক্ষ্মণ রেখাগুলো আছে। তো এরকম ট্রান্স এলসি অপারেশন চলছে।
আপনি আমাকে স্ট্রেট অ্যাওয়ে বলুন, যেটা চিদম্বরমের মেন দাবি যে এর আগেও হয়েছে, আমরা বিজ্ঞাপন করিনি, আর যেটা এই সরকার যেটা করছে সে বিজ্ঞাপন করছে, নিজেদের পলিটিক্যাল ইন্টারেস্টে বিজ্ঞাপন করছে, যদিও উনি বলছেন যে আমরা সাপোর্ট করছি,
হ্যাঁ, না করতে পারে না, না না না, he is speaking half truths. Half truth is bigger than a lie. I know he will not like it. যখন আমরা একটা শ্যালো ডিস্টেন্সে একটা সার্জিক্যাল অপারেশন করি, এর পলিটিক্যাল রিস্কস আর হিউজ। আজকে যদি এই অপারেশন যদি ফেল হতো, হয়তো মোদির গভর্নমেন্ট নড়ে চড়ে উঠতো, মেবি his stability would have been.
কেউ জানতেই পারতো না, জানতেই পারতো না।
না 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 না, যখন এত ডিপ, হ্যাঁ, না না, এক মিনিট, এক মিনিট, আমি যখন ফেল এর মানে কি,
আপনার এই বিষয়টা যদি ফেল করতো তাহলে কি এটাকে বিজ্ঞাপন করে সামনে আনা হতো?
তখন ঠিক উল্টো বলতো পাকিস্তান, পাকিস্তান মিথ্যে কথা বলছে।
না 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 না, এক মিনিট।
এটাই স্ট্র্যাটেজি, কাউন্টার স্ট্র্যাটেজি।
এর আগে যখন পাকিস্তান ইন্ডিয়াতে ক্রস বর্ডার অপারেশন করেছে, আমাদের লোকেদের মেরেছে, it was known to the press. দুটো তিনটে ইভেন্ট আমি প্রেসে দেখেছি, ঠিক আছে? তো ইন্ডিয়াতে প্রেস থেকে লোক হয় না। এখন পাকিস্তানে যদি এটা এরকম হতো, 40-50 জন ইন্ডিয়ান সোলজার ওই পারে গেল, অপারেশন আনসাকসেসফুল হলো, আর they got captured or killed, it would have shaken up Modi government. Modi government, I must compliment her of taking a very high level risk.
না না, তাহলে এটা কি এনভি? এই যে আজকে আমরা যখন দেখছি চিদাম্বরম যা বলছেন, আজকে কেজরিওয়াল যা বলছেন, এ কি মোদির এই ফেম তারা সহ্য করতে পারছেন না বলে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, exactly, he took a very high level risk.
সৌম্যবাবু, আপনি কিন্তু ব্রিগেডিয়ারের বক্তব্য শুনছেন
হ্যাঁ, অ্যাট which,
না না,
বলে আমার মনে হচ্ছে না।
শুনছি, একদম শুনছি।
হ্যাঁ,
আমি
আপনি শুনছেন
না
একটা কথা বলতে চাই।
এবং মৌন থাকার অর্থ আপনি তাতে সম্মতি
না, এক মিনিট, এক মিনিট, না না,
না
দিচ্ছেন।
এক মিনিট, না, আমি I want to finish one thing.
না, সম্মতি না, না না, বলে নিন, বলে নিন, বলে নিন।
এইসব অপারেশনসে না আমরা একটা জিনিস যেটা ইনবিল্ট থাকে, স্টপ লস। যদি অপারেশন কোনো লেভেলে স্টল হয়ে যায় কিন্তু ফেল হয়ে যায়, আমরা ওই লোকেদের কী ভাবে এক্সট্রিকেট করব। যত আমরা ডিপ যাব, আমাদের রিয়াকশনটা অত স্ট্রং হওয়ার উচিত, which almost tantamounts to war. তো সেটাই, সেই ডিসিশন একটা প্রাইম মিনিস্টারকে নিতে হবে। এই প্রাইম মিনিস্টারের মধ্যে গাটস ছিল এই ডিসিশন নেবার।
মনমোহন ছিল না, মনমোহন সিং ছিল না, সেই গার্ডস UPA সরকারের ছিল না।
হ্যাঁ হ্যাঁ, he didn't have, না, he didn't have the guts. এটা না, they had the guts only for, না না
Soumya Soumya সৌম্য,
না না, it's my response, আপনি শেষ
না না, এক মিনিট, এক, না না
আমি এই
করলে আমি বলতে পারতাম
না না, আগেন আগেন, না না
জায়গাটায় ধরবার চেষ্টা করছি। তার মানে চিদাম্বরমের আজকে হিংসা হচ্ছে ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি মনমোহন সরকারের, ইউপিএ সরকারের এই গার্ডস ছিল না, যেটা মোদি করে দেখিয়েছে।
না না না, আমি ক্লারিফাই করছি। 500 মিটার, 1 কিলোমিটার গেলাম, মেরে চলে এলাম, that is not so significant as going much much deeper. এখন এরা কত ডিপ গিয়েছে, আমার হয়তো অ্যাসেসমেন্ট আমি বলতে চাই না, it will come out, but fairly deep, fairly deep.
Partha.
আর ওইখানে মেরে এসছে।
আমি আমার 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 ওনার প্রতি পুরো রেসপেক্ট রেখে একটা কথা বলছি যে উনি যে কথাগুলো বলছেন ওনার হয়তো কিছুটা সেলফ কন্ট্রাডিক্টরি আমার মনে হচ্ছে।
সৌম্য,
তার কারণ মানে অদ্ভুতভাবে উনি বলছেন যে এর আগেও আমি সার্জিক্যাল স্ট্রাইকে আমি অপারেশনের মধ্যে ছিলাম বা আমি অংশগ্রহণ করেছি, আবার বলছেন যে ততটা স্ট্রংলি কতটা ডিপে গেছেন উনি বলতে পারছেন না। তা আমি এসব মোডাস অপারেন্ডির মধ্যে যাচ্ছি না যে ভারতবর্ষে 66 বছর, না না, একটা প্লিজ প্লিজ আমি কনক্লুড করতে দিন।
না, আমার বলা উচিত না কত ডিপ গিয়েছি। ইয়া,
এমন একটা দলের প্রতি উনি বলছেন বা এমন একজন ব্যক্তির প্রতি বলছেন যে দলটাকে রিপ্রেজেন্ট করে ভারতবর্ষের 4টে যুদ্ধ পাকিস্তানের সাথে হয়েছে, 3টে যুদ্ধের ভিক্টরি নিয়েছে সেই দলটা। সেই দল বলবো না, আমি পুরো স্যালুট জানাচ্ছি আমাদের আর্ম ফোর্সকে, আমাদের এয়ারফোর্সকে, আমাদের নেভিকে। আমরা পুরোপুরি এই সার্জিক্যাল অপারেশনকে সমর্থন করি, এক নম্বর, এটাতে কোনো রকম দ্বিধা নেই। কিন্তু আমার বক্তব্য যেটা বা আমার দলের বক্তব্য যেটা, যে হাইলি পলিটিক্যালাইজেশন হচ্ছে। দেখুন আপনি একটা অদ্ভুত রকমভাবে, প্রথম দিকে তো কোনো আপত্তি ছিল না, ভারতবর্ষের এক নম্বর নেত্রী যে দলে দাঁড়িয়ে প্রথম দিন বলেছেন যে আপনার এই সমস্ত ঘটনাগুলো যা হয়েছে তাকে আমরা পূর্ণ সমর্থন জানাই। রাহুল গান্ধী বলেছেন, সোনিয়া গান্ধী বলেছেন, আমরা সর্বস্তরের থেকে একটা সমর্থন জানিয়েছি, এখানে কোনো পলিটিক্যালের কোনো ব্যাপার। কিন্তু ওই অদ্ভুতভাবে দেখুন, ভারতীয় জনতা পার্টির, আমি নরেন্দ্র মোদীকে ডাইরেক্টলি বলছি না, নরেন্দ্র মোদী এই জায়গায় বলেননি স্টেটমেন্ট, আমি কেন বলবো?
না না, একজন কেন্দ্রীয় মন্ত্রীর নাম বলুন যিনি বলেছেন।
কিন্তু এক মিনিট আমি বলছি, বলতে দাও কিষাণ আমাকে। আমি কেন্দ্রীয় মন্ত্রী কেন, বিজেপির দায়িত্বশীল কোনো মানুষ কি বলতে পারেন না? আমি কৈলাস বিজয়বর্গীয় টাইমস অফ ইন্ডিয়ার গত পরশু দিনের রেকর্ড, অন রেকর্ড বলেছেন, দেখ লিয়া না সবক कैसे सिखाना जाता है।
56 इंची अभी काम हमें हम कर सकते, तुम नहीं कर सकते, this is the problem.
হাম কর সকতে হ্যায়, হাম কর সকতে হ্যায়, মানে hidden message is we can do it.
Yes না, ইউপিএ সরকার শুনুন,
UPA সরকার এটা পারে না, বা ইউপিএ সরকার এটা পারেনি, এখানেই আপনাদের আপত্তি,
না না, এবার এবার এবার
বাজনা বাজালে
এখানেই আপনার আপত্তি।
পার্থদা আমাকে একটু বলতে দিন।
না না পার্থ, আমি পয়সা একটু বলেন প্লিজ, প্লিজ, এক মিনিট দাও না, কিষাণ এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তোমাকে আমি পূর্ণ সুযোগ দিচ্ছি, এক মিনিট দাও, এক মিনিট দাও।
না না, এক মিনিট, না না একটু, তারপরে আপনি আবার আমাকে কেটে দেবেন। না না, এক মিনিট।
আমার কথা হচ্ছে যে বাজনা অনেক বাজাতে পারে, ৭১-এ বাজনা বাজাতে পারতাম, যেটা ১৯৭১ সালে ইন্দিরা গান্ধী বাজনা বাজাতে পারতো, যে ৭১ সালে যখন পার্লামেন্টে দাঁড়িয়ে ওদেরই একজন প্রধানমন্ত্রী আজকে যে দাঁড়িয়ে, শুনেন এখন কনক্লুড করুন,
পাকিস্তানের ক্ষেত্রে পাকিস্তানের ক্ষেত্রে
আমাদের
সেখানে দাঁড়িয়ে বলেছিলেন
একের পর এক কংগ্রেস
তৎকালীন নেতৃত্ব
যে আমি কোনো প্রেস চাই না,
নেতার বিরুদ্ধে,
মা দুর্গার সাথে কম্পেয়ার করেছিল, সেই গাটসটা আমাদের নেতৃত্ব সেই সময় দেখিয়েছিল।
আমি কোনো প্রেস চাই না, আমি বিবিসি কে অ্যাভয়েড করছি, আমি পিটিআই কে অ্যাভয়েড করছি, কিন্তু ভারতবর্ষের
পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক কংগ্রেস নেতাকে অ্যাকিউজ করা হয়, জওহরলাল নেহরু থেকে ইন্দিরা গান্ধী,
পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন
না না
ইন্দিরা গান্ধী
65,
পার্থদা, এবার বলি,
থেকে মোরারজি দেশাই,
65,
না না এবার এবার বলি,
যে এই পাকিস্তান অকুপাইড কাশ্মীরের এক্সিস্টেন্স
71।
না না
থাকতো না যদি কংগ্রেস সেদিন সঠিক সিদ্ধান্ত নিত।
এক্স্যাক্টলি, না না পার্থদা এবার এবার
আজকে শুনে রাখুন, ভারতবর্ষটা সেদিন টুকরো বিটুকরো হয়ে যেত যদি ভারতবর্ষের ইন্দিরা গান্ধীর মতো strong
Brigadier,
না না সে ঠিক আছে,
নেতৃত্ব না থাকতো।
you were in the force, Bharatvarsha টুকরো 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 হয়ে যেত।
এবার এবার না পার্থদা এক মিনিট, এক মিনিট, আমি আগে দুটো কথা বলে দিই।
1971, what was the situation?
আজকে আমেরিকার রক্তচক্ষুর ওপরে চোখ রাঙিয়ে একমাত্র নেত্রী দাঁড়িয়ে সেদিন বলেছিল, 7 ফ্লিটকে আটকে দিয়েছিল, অস্বীকার করতে পারবেন ৭১-এর যুদ্ধে?
না, I just না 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 না, এক minute, I just want to clarify a couple of issues. যুদ্ধ হয়েছে, অ্যাপারেন্টলি 65 ওয়ার আমরা জিতেছি, 71ও জিতেছি, কিন্তু দি এন্ড এফেক্টে আমরা
48 বলুন স্যার,
48, আরে 48-এ তো আমরা POK, Gilgit, Baltistan on a platter, হ্যাঁ, প্ল্যাটার পাকিস্তানকে দিয়ে দিয়েছি।
48 বলুন, বলুন, বলুন। আমি সিমিলারলি স্যালুট করছি 1999-এ কার্গিল শহীদদের, এবং কার্গিলও আমরা
হ্যাঁ হ্যাঁ, না না
That is a different issue.
না না,
শোনো, কিন্তু পলিটিক্যালাইজেশন,
কিন্তু 71-এ was it আপনার কি মনে হয় এটা জেতা ছিল?
41 না না, এক মিনিট, 40,
এইভাবে ভারতবর্ষের সেনাবাহিনীকে নিয়ে
ব্রিগেডিয়ার,
না না,
রাজনীতিকরণ
আপনি বলুন
এক মিনিট,
ভারতবর্ষের নিদর্শনের প্রথম।
71-এ ভারতীয় সেনাবাহিনী যে অবস্থানে ছিল, তারপরে কি আমাদের কোনো স্ট্র্যাটেজিক উইন হয়েছে or we lost?
হ্যাঁ, No, it was a huge diplomatic defeat by P.N. Haskar and Indira Gandhi. We gave things away in a platter. It is on record. আমাদের ওই সময় 93,000 prisoners, we could have got back POK, Gilgit, Baltistan. আমরা ওইরকম পজিশনে ছিলাম। কি নেগোসিয়েশন হলো সিমলা এগ্রিমেন্ট, আর সিমলা এগ্রিমেন্টের জন্য আজ পর্যন্ত আমরা ওর জন্য জুতো খাচ্ছি অ্যান্ড ইনফিল্ট্রেশন হচ্ছে।
এবার বিশ্বনাথ বাবু,
না না এক মিনিট,
কে বলতে পারে?
আমি আসবো, বিশ্বনাথ বাবু।
আমি এখন কথা বলবো, অ্যাটলিস্ট আমি আমার দেখো মানে অবজারভেশন কতগুলো আমি রাখতে চাইছি। একটা হলো যে এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে বিজয়বর্গীর মতন লোকরা যখন বলেন সেটা কিন্তু বেসিক্যালি তারা পলিটিক্যাল গেইনের দিক থেকে বলেন। এটা অতীতেও আমি বারবার বিজয়বর্গীর স্টেটমেন্ট দেখেছি। আলটিমেটলি এরা কিন্তু অ্যাকচুয়ালি প্রচারক, এরা কিন্তু একদম মানে ভোটারদেরকে প্রভাবিত করার মতন কথা বলেন। ফলে আলটিমেটলি কোনো একটা জায়গায় রেসপন্সিবল দল হিসাবে বিজেপিকেও কিন্তু রেস্ট্রেন করতে হতো যে এই ধরনের প্রচার, কারণ উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় যে পোস্টারগুলো পড়েছে তার ঝলক যা আমি দেখলাম তাতে খুব পরিষ্কার ডাউন লেভেল একটা প্রচার এবং তার থেকে ফয়দা বিজেপি দল নিতে চাইছে।
যার কাউন্টার হয়তো আজকে কংগ্রেস দলের শীর্ষ নেতৃত্ব থেকে একাধিক স্টেটমেন্ট বা কেজরিওয়াল মানে মানে ওয়েদারটা বুঝতে পেরেছেন যে আগামী দিনে এটা ব্যবহার হতে পারে, কেজরিওয়াল কিন্তু সেই প্রশ্নটা খুব সূক্ষ্মভাবে করেছেন।
আরে উত্তরপ্রদেশে যারা আমাদের প্রতিপক্ষ এসপি আর বিএসপি, তাদের কোনো বক্তব্য এলো না।
হ্যাঁ কৃষাণু, না না কৃষাণু তুমি তোমার সময় তুমি বলবে, আরে তুমি একদম মানো না, না না না, তুমি একদম মানে তুমি যখন বলার তুমি বলবে।
কংগ্রেস যে দলটা নেই উত্তরপ্রদেশে, কেজরিওয়াল যার দল নেই, তারা কি বলবে? যারা সেখানে প্রধান প্রতিপক্ষ তাদের কোনো বক্তব্য আসেনি।
দ্বিতীয় যেটা আমার মনে হয়েছে যে আমি কিন্তু ওটা আবারও বলছি খুব সিরিয়াসলি যে যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল, কারণ মনে রাখবে এর আগে যেগুলো লো ইন্টেন্সিভ যদি মানে বর্ডার ক্রস করে থাকে, এবার কিন্তু সিরিয়াস কতগুলো ম্যাটার ছিল। কারণ প্রথমে পাঠানকোট, তারপরে যে উরির ঘটনা সেটা হলো সরাসরি ভারতীয় আর্মিকে চ্যালেঞ্জ করা, এসে মেরে দিয়ে যাওয়া। আর মানে ক্রস বর্ডার যে অ্যাটাকগুলো পাকিস্তান আগে করেছে সেগুলো হয়তো সিভিলিয়ান করেছে, দুই একজন বর্ডার সিকিউরিটি ফোর্স মারা গেছে, বা কোনো কোনো ক্ষেত্রে দুই একজন আলাদাভাবে হয়তো আর্মি মারা গেছে, কিন্তু আর্মি অ্যাজ এ গ্রুপ মারা যাওয়া, পাঠানকোট তার হেডকোয়ার্টারকে অ্যাটাক করা, উরিকে অ্যাটাক করা, ফলে এই সামগ্রিক
আগে গলা কেটে নিয়ে চলে গেছে।
আমি এটা করেছি।
অবস্থান থেকে ভারতীয় সেনাবাহিনী থেকে সত্যি চাপ ছিল। আবার অ্যাট the same time ভারতবর্ষের একটা বড় সংখ্যক মানুষ চাইছিল যে ভারত একটা মানে উত্তম জবাব দিক, কিন্তু আন্তর্জাতিক সেনারিও যেটা আমি বারবার বলছি যে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে সরাসরি ভারতের অ্যাটাক করার মতন পরিস্থিতি নেই।
এই আমি হ্যাঁ
ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদের বিপক্ষে চলে যেত এক। দ্বিতীয় হলো যে আমাদের যে অর্থনৈতিক পরিস্থিতি তাতে অ্যাটাক করতে গেলে আমাদের বেশি ক্ষতি, এবং পাকিস্তান, আর দাঁড়াও না, তুমি তোমার সময় বলবে, Pakistan as a failed state, Pakistan being a failed state, এবং ভার্চুয়ালি আমরা যদি অ্যাটাক করতে যেতাম পাকিস্তানকে ইউনিফাই করা হতো, অর্থাৎ পাকিস্তানের ভেতরের যে নানা ধরনের মানে বিভাজিত শক্তি আছে সেই বিভাজিত শক্তি এক হয়ে যেত।
এই এটা কাউন্টার করতে দিতে হবে। না না, আমি একদম এটার বিরুদ্ধে করছি। না না
স্ট্র্যাটেজিক কারণেই সেটা সম্ভব ছিল না, যতই চাপ আসুক। নরেন্দ্র মোদী সরকার যদি নোশনালিও যে এই সার্জিক্যাল অপারেশনটা দেখায় আন্তর্জাতিক স্তরে, তারও একটা রাজনৈতিক গুরুত্ব আছে, তারও একটা অপারেশনাল গুরুত্ব আছে। ফলে এটা
এবং সেটার জন্যই আপনি
না না,
যদি সত্যি নাও হয়,
শুরুতে বলেছিলেন,
এই
এই just one point,
সেটার জন্যই আপনি
কথাগুলো, এই যুক্তিগুলোর কোনো
one sentence,
বলেছিলেন।
মানে হয় না।
এটা যদি সত্যি হয়, দেখো
Doesn't have any locus standi. আমি আজকে বলছি,
না ওয়ান সেন্টেন্স,
এটা যদি সত্যি হয়, এটা যদি সত্যি হয় গুরুত্ব আছে, এটা যদি
এক মিনিট আজকে
আচ্ছা
মিথ্যে হয় তাতেও
দেখুন,
বেশ,
গুরুত্ব আছে।
এটা
আমরা কৃষাণু, আমরা
ওয়ান সেন্টেন্স,
না, এক মিনিট।
ফিরে এসে আপনার কথা শুনবো। কৃষাণু, আমাদের একটা বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে, আমরা ফিরে আসছি এই আলোচনাতেই বিজ্ঞাপন বিরতির পর।
এই ওয়ান সেন্টেন্স, ওয়ান।